প্রথম কোশ্চেন, মানুষের হাত কোন শ্রেণীর লিভারের উদাহরণ? অপশান এ দ্বিতীয় শ্রেণী, অপশান বি তৃতীয় শ্রেণী, অপশান সি প্রথম শ্রেণী, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি তৃতীয় শ্রেণীর লিভার। 2 নম্বর কোশ্চেন, আকবরনামা গ্রন্থের রচয়িতাকে? Option A Amir Khusrau, option B Akbar, option C Abul Fazal, option D Gulbadan Begum. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আবুল ফজল। পরের কোশ্চেন, কাঁচা ফল পাকাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? Option A methane, option B ethylene, option C carbohydrate, option D acetylene. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ইথিলিন। 4 নম্বর কোশ্চেন, ভীমতাল কোথায় অবস্থিত? Option A Dehradun, option B Mussoorie, option C Nainital, option D Shimla. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি নৈনিতালে অবস্থিত। 5 নম্বর কোশ্চেন, ম্যালেরিয়া জীবাণু আবিষ্কারক কে? Option A Lamarck, option B Ronald Ross, option C Mendel, option D Darwin. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রোনাল্ড রস। 6 নম্বর কোশ্চেন, সংবিধানে কত নম্বর ধারায় সিএজি এর নিয়োগ সম্পর্কে উল্লেখ আছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আর্টিকেল 148। পরের কোশ্চেন, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের সংযোগস্থল কোথায়? Option A Nilgiri, option B Annamalai, option C Palghat, option D Aravalli. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ নীলগিরি পর্বত। 8 নম্বর কোশ্চেন, শান্তা রাও কোন ধ্রুপদী নৃত্যে যুক্ত? Option A Kuchipudi, option B Kathakali, option C Kathak, option D Bharatanatyam. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ভারতনাট্যম। 9 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে? Option A Sushmita Sen, option B Manushi Chhillar, option C Aishwarya Rai, option D Rita Faria. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রীতা ফারিয়া। 10 নম্বর কোশ্চেন, ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? Option A Pune, option B Jaipur, option C Nashik, option D Bengaluru. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি জয়পুর। 11 নম্বর কোশ্চেন, ডান্ডিয়া রাস কোথাকার লোকনৃত্য? Option A Gujarat, option B Rajasthan, option C Kolkata, option D Hyderabad. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গুজরাট। 12 নম্বর কোশ্চেন, তেজস্ক্রিয় ভাঙনের সময় যে তড়িৎ চৌম্বকীয় বিকিরিত হয় তা হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি গামা রশ্মি। পরের কোশ্চেন, মগধের কোন শাসক বুদ্ধের সমসাময়িক ছিলেন? Option A Ashoka, option B Bindusara, option C Bimbisara, option D Chandragupta Maurya. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বিম্বিসার। 14 নম্বর কোশ্চেন, বর্তমানে শিক্ষা কোন তালিকায় অন্তর্ভুক্ত? অপশান এ রাজ্য, অপশান বি কেন্দ্রীয়, অপশান সি যুগ্ম, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি যুগ্ম তালিকায় অন্তর্ভুক্ত। 15 নম্বর কোশ্চেন, 23শে জুলাই সারা দেশ জুড়ে কোন দিবস পালিত হয়? Option A, option B, option C, Option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, জাতীয় সম্প্রচার দিবস। 16 নম্বর কোশ্চেন, ভারতের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক নাগার্জুন কার না রাজ্যসভায় ছিলেন? Option A Kanishka, option B Samudragupta, option C Ashoka, option D Chandragupta Maurya. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কনিষ্ক। পরের কোশ্চেন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Paris, option B Rome, option C Geneva, option D Washington DC. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ প্যারিস। 18 নম্বর কোশ্চেন, কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে? Option A Irabati, option B Shatadru, option C Chandrabhaga, option D Jhelum. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ঝিলাম। 19 নম্বর কোশ্চেন, ভারতে কোথায় প্রথম হোমিওপ্যাথি বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে? Option A Mumbai, option B Banarasi, option C Haridwar, option D Jaipur. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি জয়পুর। 20 নম্বর কোশ্চেন, খাজুরাহো মন্দিরগুলি কোন ধরনের শিল্পরীতির নিদর্শন? Option A Gandhara, option B Rashtrakuta, option C Nagara, option D Pallava. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নাগরা। 21 নম্বর কোশ্চেন, ইউরোপের ককপিট কাকে বলা হয়? Option A Norway, option B Belgium, option C Finland, option D Iceland. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বেলজিয়াম। 21 নম্বর কোশ্চেন, ভারতবর্ষের জনবসতির ঘনত্ব 2011 আদমশুমারি অনুযায়ী সর্বাধিক দেখা যায় কেরাল, মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বিহার। পরের কোশ্চেন, ফারাক্কার বাঁধ নির্মিত হয়েছে ড্যাশ উদ্দেশ্যে। Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি হুগলি নদীর জলের প্রবাহ বৃদ্ধি করার জন্য। 24 নম্বর কোশ্চেন, ফার্মেন্টেশন শিল্পে কোন ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ক্লস্ট্রিডিয়াম। 25 নম্বর কোশ্চেন, মোপলা বিদ্রোহ হয় কত সালে? Option A 1855, option B 1916, option C 1921, option D 1857। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 1921 সালে।